আসসালামু আলাইকুম সবাইকে সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। দেখেন নিম্নচাপে বৃষ্টি হচ্ছে, দেখেন চড়ুই পাখিগুলো এক গাছ থেকে আরেক গাছে যাওয়ার জন্যই করতেছে যে যেন না ভিজে, কিন্তু এক গাছ থেকে আরেক গাছে গিয়েও তারা পার পাচ্ছে না, ঠিকই ভিজতে হচ্ছে। হ্যাঁ দেখেন এটাতে অনেকগুলা পাখি বসেছে, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিচিরমিচির। এই বড়ই গাছেও অনেক আছে।
আমরা এটাকে চড়ুই পাখির আবাসস্থলে পরিণত করব। এখানে চড়ুই পাখির বসবাসের জন্য সুন্দর ব্যবস্থা করার দেওয়ার আমাদের পরিকল্পনা আছে।
আমাদের প্ল্যান আছে গাছগুলো একটু বড় হলে গাছগুলোতে কিছু হাঁড়ি বেঁধে দেওয়ার জন্য। অলরেডি আমার ওই ভাইয়ের ঘরে ভিতরে বাচ্চা বাসা করে বাচ্চা তোলে। এই চড়ুইগুলো বেশিরভাগই আমাদের ঘরের বাচ্চা উঠানো, সেই কারণে এদিক বা বেশি থাকে। তো আমার বাগানে অনেক গাছ, সেই কারণে পাখিগুলো এখানে আশ্রয় নেয়। আর চড়ুই পাখি বেশিরভাগ থাকে হলো এই বড়ই গাছটায়। হ্যাঁ, কিন্তু তারা বেটার মনে করতেছে যে বড়ই গাছের চাইতে যদি কাঁঠাল গাছটাতে যেতে পারে তাহলে হয়তো বৃষ্টিতে কম ভিজবে তারা, কারণ কাঁঠাল গাছের পাতাগুলো বড়। দেখেন কিভাবে উঠতেছে হুম পাখিগুলো। দেখেন উড়ে উড়ে যাচ্ছে। দেখেন মানে কোথায় গেলে ভিজবে না, কোথায় গেলে ভিজবে না, ওই আসলে এগুলো খুব কষ্টদায়ক। যার ঘর নাই, চাল নাই, সে বুঝতে পারে আসলে কেমন কষ্ট বৃষ্টিতে ভিজা, রোদ্রে। সেদিক থেকে আমরা যারা মানুষ জাতি আসছে আসলে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যখন বৃষ্টি হয় তখন আসলে পশু পাখিদের অনেক কষ্ট। দেখেন ঝাঁকে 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 উঠতেছে, দেখেন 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 ঝাঁকে ঝাঁকে উড়ে আসতেছে গাছটা।
আবার চড়ুই পাখির কিচিমিচির শব্দ, যখন বৃষ্টি না থাকে তখন বড়ই গাছে এখন ধান পাকছে, ধান খায়, ধান খায় আর এসে যখন বড়ই গাছে বসে কিচিরমিচির শব্দ করে তখন অনেক ভালো লাগে। দেখেন যে কতগুলো বসে আছে, দেখেন দেখেন কতগুলো চড়ুই পাখি, দেখেন প্রতি ডালে প্রতি পাতায় পাতায়। এটাও আসলে একটা আত্মতৃপ্তি। যদি গাছগুলো না লাগাতাম তাহলে এই যে এত প্রজাপতি এসে ফুল গাছে ফুল মধু খায়, বড়ই গাছে বসে মৌমাছি প্রজাপতি মধু নেয়, তারপরে গাছে চড়ুই পাখি আশ্রয় নেয়, চালে কাক আশ্রয় নেয় বসে। এগুলোও কিন্তু একটা আসলে ইবাদত। এগুলো আসলে সবার ভাগ্যে হয় না, তো এইটুকু করতে পারছি, এটাও আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই Labib I T Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেন। আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ভিডিও শিক্ষামূলক এবং সচেতনতামূলক। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ বিক্রি করা হয়, যদি কারো প্রয়োজন হয় প্রয়োজন যোগাযোগ করতে পারবেন। Bardashpara road, Pagalpara, Haluaghat, Mymensingh. Mobile zero one seven two seven one seven eight two eight five. ধন্যবাদ।